সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন KHABORER DARPON YouTube channel. নদিয়ার চাকদা ব্লকের ঘেটুয়াগাছি গ্রাম পঞ্চায়েতের সহিসপুর বাজারে বেআইনিভাবে গজিয়ে ওঠা তিনটি দেশি মদের ঠেক ও দোকান ভেঙে গুঁড়িয়ে দিল স্থানীয় মহিলারা। স্থানীয়দের অভিযোগ, বেআইনিভাবে গজিয়ে ওঠা এই সব মদের ঠেক ও দোকানে দেদার বিকোচ্ছে নিষিদ্ধ নেশার সামগ্রী ও কম দামি দেশি মদ, আর তা পান করছে বাজারের আশেপাশে অঞ্চলের দরিদ্র পরিবারের পুরুষেরা। আর মদ্যপান করে সংসারে তারা অশান্তি করছে। শুধু তাই নয়, এই মদ্যপানের শিকার হচ্ছে বর্তমান প্রজন্মের ছোট ছোট ছেলেরাও। কেননা লোভী বেআইনি মদের ঠেক ও দোকান মালিকরা বয়সের কোনো পার্থক্য না দেখেই ছোট বড় সকলের হাতেই অল্প পয়সার বিনিময়ে মদ ও নেশার সামগ্রী তুলে দিচ্ছে। স্থানীয়রা এর প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি বলে তাদের অভিযোগ। বরং বেআইনিভাবে মদের দোকান ও ঠেক চালানো ব্যক্তিরা পাল্টা বলেছেন, পুলিশের অনুমতি নিয়েই নাকি তারা এই ব্যবসা চালাচ্ছে। পুলিশ প্রশাসন সব জানে। এদিকে পুলিশের বিরুদ্ধেও এমন অভিযোগ উঠেছে স্থানীয়দের পক্ষ থেকে। ফলে প্রশাসনের উপর আস্থা হারিয়ে মঙ্গলবার দুপুরে এলাকার মহিলারা একত্রিত হয়ে ঝাঁটা লাঠিসোঁটা হাতে নিয়ে এই সব অবৈধ মদের ঠেক ও দোকান ভেঙে গুঁড়িয়ে দেন। এই জনরোষ দেখে মদের ঠেক ও দোকানের মালিকরা ও পানরত ব্যক্তিরা ভয়ে চম্পট দেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। মহিলাদের দাবি, যদি পুলিশ অবিলম্বে এই সব অবৈধ বেআইনি ঠেক ও দোকানের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে খুব শীঘ্রই তারা চাকদা থানা ঘেরাও করবে। জানা যায় যে চাকদা থানার পুলিশও নাকি খবর পেয়েও ঘটনাস্থলে আসেনি।
মদের ঠেকগুলো ভেঙেছি, তার জন্য পাশের দোকানে মদ সব সাজানো ছিল, সেইটা ভাঙা হয়েছে দেখে সেই লোক বলছে আমার দোকান ভাঙচুর হয়েছে, অথচ তার দোকানে মদ ভাঙার দরুন এইটা করা হয়েছে, দোকান ভাঙচুর হয়নি সেই দোকানটা। অথচ ওই লোক আমাদের উপরে বলছে তোমরা আমার দোকান ভেঙেছো, তাহলে তোমার দোকানে মদ সাজানো থাকবে কেন? তুমি আমি মদ বিক্রি করবো না, আমার দোকানে থাকবে কেন? তুমি নিশ্চয় তার সহযোগিতা করছো।
আচ্ছা, প্রশাসনকে বলে কোনো কাজ হয়নি,
প্রশাসন তো কালকেই এসেছিল, তা কিন্তু আমাদের এখানে আসেনি, ডাইরেক্ট চলে গেছিল, হ্যাঁ।
চলে গেছে।
ঠিক ঠিক ঠিক।
প্রশাসন আসেনি, আমরা নিজেরাই ভেঙেছি।
আপনারা নিজেই ভেঙে দিয়েছেন? ঠিক। আপনারা এখন দাবি কি আপনাদের?
আমাদের আমাদের দাবি প্রশাসন আমাদের সঙ্গে থাকুক, অঞ্চলের সঙ্গে থাকুক, আর আমাদের একটা মহিলা কমিটি গঠন করে দিক।
মহিলাদের কমিটি গঠন করে।
আর মহিলাদের কমিটি গঠন করে দিক, আমরা এইটুকুই চাই। সব সময় যেন প্রশাসনের আমরা ডাকলেই পাই। আমরা মদ আমাদের এলাকার মধ্যে থাকতেই দেবো না।
ঠিক। কি নাম দিদি আপনার?
আমার নাম পম্পা মাঝি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।